Matir Maa Foundation এর যে শিশু সদস্যগুলো, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা উপস্থিত হয়েছেন ইতিমধ্যে। তারাও আজকে শরিক হয়েছেন আমাদের এই সুন্দর কাজে এবং তাদের কাছে আমরা শুনবো যে তাদের এইখানে অংশগ্রহণ করে কেমন লাগছে। রিজওয়ান, তো উনি Matir Maa Foundation এর একটা অংশ। উনি Matir Maa Foundation এর কেন্দ্রীয় সকল কার্যক্রমে অংশগ্রহণ করেন। আজকেও তিনি অংশগ্রহণ করেছেন এই মাদ্রাসা প্লাস ইয়াতিমখানায় উনি শরিক হয়েছেন। শরিক হয়ে ওনার কেমন লাগছে আর এই মাদ্রাসা হলে উনি খুশি হবেন নাকি, সকল কিছু জানবো তার। আপনি বলবেন আপনার নাম আর আপনি Matir Maa Foundation এর একজন সদস্য আমরা জানি, আর Matir Maa Foundation এর পক্ষ থেকে যে একটি মাদ্রাসা ইয়াতিমখানা হচ্ছে সেটা সম্পর্কে আপনার একটু ধারণা দিবেন এবং কেমন লাগছে সকল কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রিজওয়ান। আজকে যে আমাদের এলাকায় একটি আমাদের বাড়িতে একটি এতিমখানা প্লাস মাদ্রাসা হচ্ছে, সেই সম্পর্কে আমার খুব ভালো লাগছে।
আমাদের বাড়িতে একটি
আমাদের এলাকায় যে একটি এতিমখানা হচ্ছে।
আপনার নাম এবং আজকে এই মাদ্রাসা ইয়াতিমখানা হচ্ছে আপনাদের এলাকায়, আর আপনারা এই সংগঠনে একজন অংশ, তো আপনাদের সংগঠন থেকে একটা ইয়াতিমখানা হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, তাও আবার আপনাদের এলাকায়, এইটা সম্পর্কে কিছু বলবেন।
আমার খুব ভালো লাগছে যে আমাদের এলাকায় একটি মাদ্রাসা ও এতিমখানা সংগঠিত হচ্ছে।